হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমরা ব্যাংকের জবের জন্য একটা ম্যাথ নিয়ে আসছি। ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, বাংলা এটাকে বলে ক্রয় বিক্রয়ের ম্যাথ। তো দেখো এই ম্যাথটা কি বলছে, এ ম্যান বাইস, বাইস মানে কেনা, তার মানে এটা হবে ক্রয় মূল্য, এটা আমাদের বুঝতে হবে। ক্রয় মূল্য ইংলিশে আমরা অনেক সময় বলি কস্ট প্রাইস, কস্ট প্রাইসকে সংক্ষেপে সিপি লিখি। টাকা চোদ্দোশো, and sells it at a loss, মানে আমরা ক্ষতি যেটাকে বুঝি, ক্ষতি হচ্ছে ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। What is the selling price মানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য চাইছে এবং বিক্রয় মূল্যকে আমরা সেলিং প্রাইসকে সংক্ষেপে এসপি লিখতে পারি, S P of the cycle. That means আমরা চোদ্দোশো টাকা একটা সাইকেল কিনলাম, সেটা পনেরো পার্সেন্ট আমাদের ক্ষতি হয়েছে এবং সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত। তো আমাকে কয়েকটা জিনিস আমাদের জানতে হবে, সেটা হচ্ছে ক্ষতি কখন হয়, যখন আমরা বেশি দামে কিনি এবং কম দামে বিক্রয় করি। That means ক্রয় মূল্যটা বড় হবে, ক্রয় মূল্য সেক্ষেত্রে বড় হবে, হ্যাঁ, আর বিক্রয় মূল্য সেক্ষেত্রে ছোট হবে। তো ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য করলে আমরা ক্ষতি সেই সংখ্যাটা পাবো। আর লাভের ক্ষেত্রে কি হয়, তখন বিক্রয় মূল্য বড় হয়, যেহেতু আমরা কম দামে কিনে বেশি দামে বিক্রয় করলেই তো লাভ হবে, তো সেক্ষেত্রে বিক্রয় মূল্য হবে বড় মাইনাস ক্রয় মূল্য হবে ছোট, সেক্ষেত্রে আমার লাভ হবে। এই জিনিসটা আমাদের থিমটা আমাদের বুঝতে হবে, তাহলে ম্যাথ করতে সুবিধা হবে। তো এখন আমাদের যেহেতু ফিফটিন পার্সেন্ট ক্ষতি, তো ক্ষতি বললে অলওয়েজ আমরা আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, ক্রয় মূল্য সবসময় আমরা একশো ধরে নিব, ক্রয় মূল্য কখনো চেঞ্জ হবে না, এটা একশো ধরে নিব। এটা করলে আমাদের ম্যাথ সুবিধা হবে। এবং লস বললে সেটা থেকে আমরা একশো মাইনাস দিয়ে দিব অলওয়েজ, মানে পঁচাশি হবে। আর যদি আমাদের ফিফটিন পার্সেন্ট প্রফিট বলতো অথবা লাভ বলতো, সেক্ষেত্রে আমরা একশো যোগ পনেরো করতাম, ঠিক আছে। তো এটা যেহেতু আমার নাই ক্ষতি, তো আমরা মাইনাস করলাম পঁচাশি, তাহলে একশো মাইনাস পঁচাশি, এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, ঠিক আছে। তো যেহেতু আমাদের ক্ষতি হয়েছে, তার মানে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য পঁচাশি টাকা, সেক্ষেত্রে আমার পনেরো টাকা ক্ষতি হয়েছে। তো এটা আমরা যদি ঐকিক দুইভাবে ম্যাথটা করা যায়, আমি দুইভাবে দেখাবো। ঐকিক নিয়মে যদি করি, মানে এটা একটু বড় হবে রিটার্নের জন্য, আর শর্টকাট একটা সিস্টেম আছে। তো ওই ঐকিক নিয়মে করলে কি হয় যে আমাদের ক্রয় মূল্য একশো, বিক্রয় মূল্য পঁচাশি, এখানে বিক্রয় মূল্য আমাদের না ক্রয় মূল্য দেওয়া আছে, তো আমরা বিক্রয় মূল্য ইজিলি বের করতে পারবো। তো সেক্ষেত্রে এভাবে লিখতে পারি যে ক্রয়, এগুলো ধরে নিব আসলে, ঠিক আছে, ধরি ক্রয় মূল্য একশো, যেহেতু রিটার্ন, তো লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আমাদের পঁচাশি টাকা। হ্যাঁ, তো ক্রয় মূল্য আমাদের এক টাকা হলে বিক্রয় মূল্য তাহলে eighty five divided by hundred. তো ক্রয় মূল্য আমাদের দেওয়া আছে আবার চোদ্দোশো, চোদ্দোশোর জন্য আমাদের বিক্রয় মূল্য দরকার। তো ক্রয় মূল্য চোদ্দোশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তখন আমরা এইটটি ফাইভ গুণ চোদ্দোশো নিচে হান্ড্রেড, আমরা কাটাকাটি করতে পারি, দুই শূন্য দুই শূন্য কাটা, চোদ্দো এবং পঁচাশি গুণ করে দেখতে পারি, চার পাঁচা কুড়ি, চারটা বত্রিশ, হাতে দুই, চৌত্রিশ গুণ ফাইভ আর এইট, তার মানে শূন্য নয় আট আর তিন এগারো, এগারোশো নব্বই হচ্ছে আমাদের মেইন বিক্রয় মূল্য এবং সেক্ষেত্রে সিটা হচ্ছে উত্তর। এটা হচ্ছে আমাদের রিটার্নের জন্য আমরা এভাবে করতে পারি, বাট প্রিলিতে ম্যাথ অনেক সময় আসে, প্রিলির জন্য আমরা শর্টকাট একটা সিস্টেম করতে পারি। সেটা হচ্ছে আমাদের তখন প্রিলির জন্য এই জিনিসটা মনে রাখতে হবে যে কে বড় কে ছোট, ঠিক আছে? যেহেতু এখানে আমরা লস হয়েছে, লসের ক্ষেত্রে ক্রয় মূল্যটা বড় হবে, বিক্রয় মূল্য ছোট হবে। তো আমার এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে সিপি চোদ্দোশো, আমার বের করতে হবে এসপি মানে সেলিং প্রাইস, বিক্রয় মূল্য বের করতে হবে। তো বিক্রয় মূল্য কেমনে বের করবো? ডাইরেক্ট অ্যাকশন। এটা চোদ্দোশোর সাথে আমরা যেহেতু যে এইটটি ফাইভ এবং হান্ড্রেড এই দুইটা জিনিস আমাদের হাতে আছে, তো এটা শর্টকাট করার জন্য এই সিস্টেম মনে রাখবো যে যেহেতু আমার লস হয়েছে, লসের ক্ষেত্রে আমার ক্রয় মূল্য বড় হইতে হবে এবং বিক্রয় মূল্য ছোট হইতে হবে। তো এটাকে ছোট করতে হলে এই এটার ভগ্নাংশের ছোট অংশটা উপরে দিব এবং বড় অংশটা নিচে দিব। এটা গুণ করলে আমাদের যে ভ্যালুটা আসবে এটা হবে এসপি, এবং এটা যখন এটাকে আমরা ছোট করতে যাব তখন এটা ছোট দিব, আর যদি আমরা বাই চান্স যদি আমাদের প্রফিট হতো তখন আমরা বড়টা উপরে দিব আর নিচে ছোটটা দিব, ঠিক আছে? তো এখানে যেহেতু আমাদের এসপিটাকে ছোট করতে হবে, তো এইখানের জন্য ছোট সংখ্যাটা ডিভাইড বাই বড় সংখ্যা, এই করলে আমাদের এই যে ক্যালকুলেশন আগের সেটাই চলে আসে, পঁচাশি গুণ চোদ্দোশো ডিভাইড বাই একশো, কাটাকাটি করলে আর এবং গুণ করলে এগারোশো নব্বই আসবে। হ্যাঁ, তো এই সূত্রটা আমরা প্রিলির জন্য মনে রাখলে খুবই সুবিধা। যদি আমরা বড় করতে চাই বড় সংখ্যা রাখবো এবং ছোট করতে হলে ছোট সংখ্যা রাখবো। সাপোজ তারপর আমি একটা এক্সাম্পল দিই, যদি ফিফটিন পার্সেন্ট প্রফিট হতো, ফিফটিন পার্সেন্ট প্রফিট হলে তো আমাদের একশো পনেরো আসতো, হ্যাঁ বিক্রয় মূল্য হতো এটা, এবং ক্রয় মূল্য তো আমরা বলছি অলওয়েজ একশো থাকবে, ক্রয় মূল্য সবসময় একশো থাকবে আর বিক্রয় মূল্য একশো পনেরো। তো প্রফিটের ক্ষেত্রে আমাদের অলওয়েজ বিক্রয় মূল্য বড় হয়, ঠিক আছে, এবং ক্রয় মূল্য ছোট হয়। তো বিক্রয় মূল্য তখন আমরা কীভাবে বের করতাম, সাপোজ মনে করো যে ক্রয় মূল্য চোদ্দোশো টাকায় ছিল, তাহলে চোদ্দোশো গুণ বিক্রয় মূল্য আমাকে বড় করতে হবে, যেহেতু লাভ হয়েছে, লাভ হলে বিক্রয় মূল্য বড়। তো এখানে একশো পনেরো সংখ্যা আছে এবং একশো আছে, এর মধ্যে একশো পনেরো সংখ্যাটা বড়, তখন একশো পনেরো দিব আমরা উপরে, একশো পনেরো দিব উপরে আর একশো দিব নিচে, হ্যাঁ, আর চোদ্দোশো। এই ক্যালকুলেশন করলে আমাদের প্রফিটের সে উত্তরটা বিক্রয় মূল্য হিসেবে চলে আসবে। তো আমাদের এই ম্যাথের উত্তর হবে এইটা, এবং যেভাবে করছি এটা মনে রাখলে আমরা সকল ম্যাথ এভাবে করতে পারবো।